হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলুন তো বন্ধুরা, জিনিসটি আপনার কিন্তু সবাই ব্যবহার করে, আপনি করেন না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাম। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী স্নান করে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিড়াল। বলুন তো বন্ধুরা, জোরে দৌড়ানোর জন্য কোন ফল খাওয়া দরকার? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কলা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো বন্ধুরা, একটি চুইংগাম হজম হতে কত সময় লাগে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে 7 বছর। বলুন তো বন্ধুরা, কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কুমড়ো। বলুন তো বন্ধুরা, কোন পাখি তার পথ ভুলে যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পায়রা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, কোন জিনিসটা যত বেশি থাকে তত কম দেখা যায়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অন্ধকার। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলুন তো বন্ধুরা, এমন একটি প্রশ্ন যা আপনি হ্যাঁ বললেও মিথ্যা হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তুমি কি ঘুমাচ্ছ? বলুন তো বন্ধুরা, তুমি তোমার বাবার ছেলে না, তবে তার সন্তান, তুমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মেয়ে। বলুন তো বন্ধুরা, এমন এক প্রশ্ন যার উত্তর কখনোই না হতে পারে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তুমি কি এখন জীবিত? বলুন তো বন্ধুরা, মেয়েদের কি হলে যাকে ইচ্ছে তাকে দেয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভোট। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।